নমস্কার, সুপ্রভাত। আমি সীমা, আপনারা দেখছেন Simar Natural vlog। একদম ভোর ভোর উঠে পড়েছি, ভোর না, এখন 6টা বাজতে 5 মিনিট বাকি ছিল, উঠে দেখেছি এখন হয়তো 6টাই বেজে গেছে। তো এখান থেকে পর্বটা স্টার্ট করলাম, আশা করছি পর্বটা আপনাদের ভালো লাগবে। এবার আমি বাইরে বের হব। তো আমাদের বাইরেটা প্রথম বের হনোটা কেমন থাকে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, তো প্লিজ সাথে থাকুন। আশা করছি পর্বটা আপনাদের খুবই ভালো লাগবে। আর আজকে না প্রচুর শীত পড়েছে, আমি উঠে দেখছি একটা হাফ সোয়েটার পরে ঠান্ডা লেগেছে। তো ঠান্ডা লাগার কারণে আরও একটা চাদর জড়িয়ে নিয়েছি, আর মাথায় তো একটা ক্যাপ দিয়েছি। এটা টুপি ঠিক না, এটা মাফলারের মতো। এটা আমাকে একজন দিদিভাই গত বছরে পাঠিয়েছিলেন, এটা খুব সুন্দর, আমি সবসময় পরি। তো যাই হোক, এখন বাইরের গেটটা খুলবো। আর ঘরের ভিতরটা এখনও অন্ধকার ভাব, তার জন্য লাইটটা জ্বালিয়ে নিয়েছি, জ্বলছে। এখন অফ করে দিই। আর অফ করে দিলে কিন্তু একদম একটা অন্ধকার ভাব চলে আসছে, কারণ বাইরে সাদা দেখাচ্ছে। আমি এখনও জানালা দরজা খুলিনি, দেখি কি পরিস্থিতি যাই। এখন মেন হচ্ছে গেটের চাবিটা নিতে হবে। এই যে গেটের চাবিটা এখানে রাখা আছে, গেটটা খুলতে হবে। চাবিটা দেখলে সবাই বলে কত বড় চাবি। তো এই এখানে সেট করা হয়েছিল এই যে বক্সটা, এটা শুধু চাবি, এই যে এখানে মানে সেট হয়ে যায়, তালা দিলে আবার খুলে দিলে ওখান থেকেই খুলে আসে। আর একটা ঘাট যাবে এই যে। আর এটা আর লাগাই না, এটা এমনিই থাকে। এটাও তালা দিলে দেওয়া যায়, এটা শুধু একটা দেওয়া আছে বলে আর দেই না। ওরে বাপরে, বাইরে এত কুয়াশা, এত কুয়াশা, পুরো খেজুর গাছটাও ঝাপসা হয়ে গেছে। আর গতকালকে রাতে আয়ুষের বাবা অনেক রাত পর্যন্ত, প্রায় 8:45 পর্যন্ত বাগানে জল দিয়েছে। গোলাপটা পরিপুষ্ট হয়ে ফুটেছে আজকে দেখছি। তো উঠোনটাও কাদা করে ফেলেছে জল দিতে দিতে, কারণ পাইপ দিয়ে আস্তে আস্তে জল দিতে থাকলেও কিছু জল কিন্তু বাইরে বেরিয়ে আসে। দেখুন এই যে এই উঠোনের এই জায়গাটা পুরো এখনো জল কাদা হয়ে আছে। এই যে কতটা কাদা জল হয়ে আছে, এটা ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে দেবো, তবুও কাদাটা থাকবে রোদ না ওঠা পর্যন্ত। আর কুয়াশায় এই মটরশুঁটি গাছ কিন্তু কুয়াশার জলেই হয়, এদেরকে কিন্তু জল দেয়নি, এরা জল দিলে মরে যাবে। তো আস্তে আস্তে এরা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, আর কিছুদিন পর এরা ফুল দেবে, ফল দেবে। গাঁদা ফুল দুটো পরিপুষ্ট হয়েই ফুটেছে, কিন্তু প্রথম ফুলটার মতো অতটা বড় ওই ফুলটা হয়নি এখনও, দেখা যাক পরে হয় কি। আর আমি উঠেছি আস্তে আস্তে, দেখছি আয়ুষের বাবাও উঠে পড়েছে। তুমি উঠলে কেন? এখন অনেক কুয়াশা।
হ্যাঁ,
সবদিকে সাদা হয়ে যাচ্ছে, কিছু দেখা যায় না।
ধনে পাতা গাছ আর রসুন গাছ, পেঁয়াজ গাছ সব একদম ভিজিয়ে জল দিয়েছে, ভালো করেছে, কারণ পেঁয়াজ রসুন ধনে পাতা এরা জলে ভালো করে না ভেজালে হয় না, লাল হয়ে যাচ্ছিল। এখানে পা দিয়েছে কে? তুমি? সবচেয়ে সুন্দর হয়েছে এই কসনস গাছগুলো, এত সুন্দর হয়েছে যে দেখে সেই বলে যে লাইন ধরে কি সুন্দর হয়েছে। আসলে আমরা লাইন ধরে বসিয়েছিলাম, হবে কি মরবে জানতাম না, কিন্তু এই গাঁদা ফুল আর কসনস, গাঁদা ফুলগুলো তো পুরো অভরসা, না হলে ওদের পাশে বসাতাম না। এবারে মেন গেটটা খুলবো, এত কুয়াশায় আয়ুষকে আর তুলিনি, আমরা দুজন একটু হেঁটে আসি, তারপরে রান্না বান্না সব হবে। দড়ি বাঁধা, শুধু সাদা, কিছুই দেখা যায় না। পরিষ্কার দেখা যাচ্ছে এখান থেকে?
না, ঝাপসা হয়ে গেছে তোমার।
না, আস্তে আস্তে কুয়াশার মধ্যে বিলীন হয়ে যাচ্ছি।
যাও যাও,
এবার দেখতে পাচ্ছ?
মুখ আর চেনা যাচ্ছে না,
মুখ আর চেনা যাচ্ছে না,
শুধু লাল সোয়েটারটা জানা যাচ্ছে একটু। ওই একটা যেন কিছু দাঁড়িয়ে আছে এরকমই।
ভূতের মতো।
হ্যাঁ
আমি মরে ভূত হয়ে গেছি। এবার আমি পেতনি, তোমাকে খাবো। এবার আমি মেছো পেতনি, তোমাকে খাবো।
বাবা, হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছ।
লোক গেছো পেতনি হয়, আমি মেছো পেতনি।
বিরাট ঠান্ডা লাগেছে, কানে ঠান্ডা লাগছে।
তুমি বড় জ্যাকেট পরেছো আর হাফ প্যান্ট পরেছো, তা ঠান্ডা লাগবে না? আমাকে দেখো, কোথা দিয়ে ঢুকবে।
বাবা, আজকে এত বিশাল কুয়াশা শুরু হয়েছে, কুয়াশা। এবার এরপরে কুয়াশা ভেসে বেড়াবে, দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলছি বাবা, আমাদের ঘরটাও আর দেখা যায় না,
না, ঘর বলে বুঝতে পারছি না।
পুচকুটা ওর ভিতর শুয়ে আছে ঢেকে দিয়ে। আয়ুষের বাবা ফিরে যাচ্ছে, ঠান্ডা লেগেছে, জল খাবে, ফুল প্যান্ট পরবে, ছুটেছে। আমি একা একা কুয়াশার মধ্যে হাঁটছি।
হারিয়ে যাব? ঢুকে গেছে বাড়ি, আর কিছু দেখা যায় না। এখানটা ফাঁকা জায়গা হওয়ার কারণে কুয়াশাটা পড়লে বেশি বোঝা যায়, ঘর বাড়ি থাকলে তখন এতটা বোঝা যেত না, কিন্তু আমাদের এখানটায় যেহেতু আর কোনো ঘর বাড়ি নেই, শুধু মাঠ আর বাগান, তার জন্যই কুয়াশাটা এতটা বোঝা যায়, কিছুই দেখা যাচ্ছে না। পূব দিকে একটা উজ্জ্বল আভা দেখা দিয়েছে, মানে সূর্য উদয় হবে, সূর্য নারায়ণ উদয় হবেন। আর আস্তে আস্তে কিন্তু কুয়াশা একটু একটু করে সরছে, একটু হালকা হয়েছে, ভারী কুয়াশাটা আর নেই। এইখান থেকে আমাদের বাড়ি, গণেশ দাদের বাড়ি সব পরিষ্কার দেখা যাচ্ছে। আর কুয়াশাটা যেন আমাদের থেকে একটু দূরে গেছে। আমি তখন ওখানটায় দাঁড়িয়েছিলাম, আমাকে দেখা যাচ্ছিল না, আর এখন কিন্তু যাচ্ছে। আর ট্রেনের আওয়াজ শুনতে পাচ্ছেন, ওই যে ট্রেন যাচ্ছে। আর এই কুয়াশার টাইমটা না ভীষণ বাঁশি দেয়, বাঁশি দেওয়া শুরু করলে মাঝে মাঝে থামে না, কারণ এতটাই কুয়াশা থাকে দেখতে পায় না তো কিছু, তার জন্য। আর দূরে কোথাও প্রভাতী কীর্তন চলছে, গোপালকে তোলা হচ্ছে, সেই মিষ্টি সুরটা ভেসে আসছে, গোপাল জাগাচ্ছে। কথা বলতেই একটা কথা মনে পড়ল, ভগবান শ্রীকৃষ্ণকে একদিন দেবী রুক্মিণী রাত্রেবেলা খাওয়ার পরে গরম দুধ দিয়েছিলেন। তো দুধটা এতটাই গরম ছিল যে প্রভু যখন খাচ্ছিলেন তা ওনার খুব কষ্ট হয়েছে, গলা দিয়ে যখন যাচ্ছিল তখন উনি কষ্টে বলে উঠেছিলেন, উফ রাধা। তো রুক্মিণী দেবী ভীষণ কষ্ট পেয়েছিলেন যে আমি তো ওনার সহধর্মিণী, তাহলে উনি রাধার নাম কেন নিলেন? তো উনি প্রশ্ন করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণকে যে প্রভু, আমি তো তোমার সহধর্মিণী, তাহলে আপনি কষ্ট পেলেন আর আমার নাম নিলেন না, আমাকে ডাকলেন না, আপনি রাধার নাম কেন নিলেন? তো সেইখানে শ্রীকৃষ্ণ জবাব দিয়েছিলেন যে তুমি যখন রাধার সঙ্গে মিলিত হবেন, তুমি যখন রাধার সঙ্গে মিলিত হবে তখনই বুঝতে পারবে। তো পরের দিন সকালবেলায় উঠে রুক্মিণী রাধার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। তো রাধারানীর সঙ্গে পরের দিন সকালবেলা উঠেই উনি রাধারানীর সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। তো গিয়ে দেখে একজন নারী মহিষী নারী, এত সুন্দর দেখতে। তো উনি ভেবেছেন ওটাই রাধারানী বলে উনি প্রণাম করেছেন। প্রণাম করার পরে যখন বলেছে আপনি তো রাধারানী, বলল না, আমি রাধারানী নয়, আমি ওনার অষ্টসখীর এক সখী। তো বলল আরও 7 জন সখীকে তোমার পেরোতে হবে, তারপর তুমি রাধারানীর কাছে যেতে পারবে। তো এইভাবে এইভাবে এক একটা সখীর সঙ্গে দেখা করতে করতে যাচ্ছেন। আর রুক্মিণী দেবী ভাবছেন যে ওনার সখীরাই এত সুন্দরী, তাহলে উনি না জানি কতই সুন্দরী। তো ওনার কাছে পৌঁছে গেলেন, রাধারানীর কাছে দেবী রুক্মিণী। গিয়ে দেখেন ওনার সারা মুখে গায়ে ঠিক আগুনে পুড়ে গেলে যেমন ফোসকা পড়ে যায় তেমন ফোসকা পড়ে গেছে গোল গোল। তো রুক্মিণী দেবী তো চমকে উঠলেন যে কি হলো, আপনার গায়ে এরকম হয়েছে কেন? তখন রাধারানী বললেন, রুক্মিণী দেবী, আপনি গতকাল প্রভুকে গরম দুধ দিয়েছিলেন, ওনার যখন কষ্ট হয়েছিল উনি তখন রাধা নাম নিয়েছিল, তাই ওনার কষ্টটা আমি নিয়েছি, সেই কষ্টটা কিন্তু ওনার হয়নি। গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তখনই রুক্মিণী দেবী বুঝলেন যে প্রভু সবসময় রাধার নাম কেন নেন, যাকে দুঃখের ভাগ দেওয়া যায় তাকে তো সুখেরও ভাগ দেওয়া যায়। তো গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের একটা মূল্যবান মতামত রেখে যাবেন। ভগবান শ্রীকৃষ্ণের সবচেয়ে কষ্টের ভাগটা রাধারানী নিয়েছিলেন, তাই রাধারানী পেয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণের সবচেয়ে গোপন প্রেম, ভালো তার অন্তরস্থলে জায়গা পেতে। তাই তো রাধা কৃষ্ণের প্রেম অমর হয়ে রয়েছে এই বিশ্বে। তাই তো শ্রীকৃষ্ণ বলেছিলেন যে আমাকে স্মরণ করতে গেলে আগে রাধার নাম নিতে হবে। তাই রাধা কৃষ্ণ যুগল একসঙ্গেই নাম নিতে হয়, আগে রাধা তারপর কৃষ্ণ।
আস্তে আস্তে আমাদের ঘরের উপর দিয়ে কিন্তু সূর্যনারায়ণ আস্তে আস্তে উদয় হচ্ছেন। দেখুন, এখন নেই ওনার কোনো তেজ, নেই ওনার কোনো প্রখরতা। একটা বাচ্চা শিশু যখন প্রথম জন্ম নেয়, যেমন তার কোনো শক্তি থাকে না, তার কোনো তেজ থাকে না, তার উঠে বসার ক্ষমতা থাকে না, ঠিক সূর্য অস্ত যাওয়া আর উদয়ের সময় কিন্তু তিনি তেমনই থাকেন। আর একটু পরে ওনার প্রখরতা, উজ্জ্বলতা দৃঢ় হবে, তখন উনি শক্ত সবল হয়ে উঠবেন। আর এখন কিন্তু আস্তে আস্তে একদম নরম কোমল, যেন মনে হচ্ছে যে মেঘের ভিতর থেকে আস্তে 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 একটা চারা গাছ যেমনভাবে উদ্ভাসিত হয় তেমনই। চাষিরা কিন্তু একটু একটু করে মাঠের দিকে আসতে শুরু করেছে। এখনও ঠিক করে দেখা যাচ্ছে না। আয়ুষের বাবা একটু ছুটতে গেছিল, ছুটে আসছে। পিছনে কিন্তু চাষিরাও আসতে শুরু করেছে, ওনার পিছনে হাঁটছেন। কত দ্রুত দেখুন উদয় হচ্ছেন উনি, সূর্যনারায়ণ। কিন্তু এখনও সেই তেজ কিন্তু শরীরে আসেনি, শুধু ওনার আকারটা আমরা দেখতে পাচ্ছি, যেটার কারণে চারিদিকটা আরও পরিস্ফুটিত হচ্ছে। এই যে বিরাট কষ্ট করে ছুটে এসেছে।
একটু দৌড়ে এলাম না, কষ্ট হচ্ছে।
আমি পিছন ঘুরে দেখছি তুমি নেই, বলে কোথায় গেল?
ওই দৌড়ে চলে গিয়েছিল।
তারপর দেখি খেজুর গাছের ওখান থেকে মাথা দেখা যাচ্ছে।
এখনো ভালোই কুয়াশা আছে।
হ্যাঁ, অনেক কুয়াশা অবশ্যই।
এখন সকালে করে আয়ুষকে ছুটতে বলছি না, কারণ এখন ওর পরীক্ষা হচ্ছে তো, কোথায় যদি পড়ে টড়ে যায় একটু ভয় পাচ্ছি।
আর সকালেও পড়া, বিকালেও পড়া।
আর সকালে পড়া থাকে, কয়েকটা দিন পরীক্ষাটা হয়ে যাক।
রাস্তায় অনেক ঘোরাঘুরি হলো, এবার দেখি ঘরের দিকে আয়ুষকে ওঠাতে হবে, না হলে উঠবে না। ঠান্ডার সময় তো, সকালে পরীক্ষা, সকালে না আছে বেলার দিকেই, তাই একটু রিভাইজ দিক। আয়ুষ চলে এসেছি আমরা ঘুরে। বাবা নড়াচড়া করছে কিন্তু সে মশারির ভিতরে। টুকি, আয়ুষ আছে এর ভিতরে? বোঝাই তো যাচ্ছে না। ও আয়ুষ, কই তুমি? খুলে দিয়েছি, খুললে হবে না? ঠান্ডার সময় যেন মশার চাপ বেশি, গরমে তো থাকেই, ঠান্ডার সময়ও। এই যে কই দেখি মুখটা খোলো খোলো। ও বাবা রে, লাল ব্ল্যাঙ্কেটের ভিতর থেকে দেখা যায় না। ওঠো ওঠো। হ্যাঁ, কি উঠছি? বন্ধুরা উঠছে, দেখছে তো। গুড মর্নিং করে দাও বন্ধুদের উঠে। কই ওঠো,
গুড মর্নিং বন্ধুরা।
উঠে পড়েছে।
হ্যাঁ,
গুড মর্নিং।
Good morning.
আসো, উঠে আসো।
জয় শ্রীকৃষ্ণ।
হ্যাঁ, জয় শ্রীকৃষ্ণ। তাড়াতাড়ি সব পরে ফেলো, তাড়াতাড়ি। কি হলো, কি হলো? ওমা, বেরিয়ে আবার গিয়ে ঢুকে। ওঠো বাবা, ওঠো ওঠো ওঠো, আমি বিছানাটা তুলে গুছিয়ে নি। কি খবর?
উঠে পড়েছে।
আয়ুষ উঠে পড়েছে। তোমার ইয়ে কই, বড় জ্যাকেট পরো, হডি হালকা ঠান্ডায় পরবে।
বডিটা এত পছন্দ, ও ছাড়া করছে না।
হ্যাঁ, বিরাট পছন্দ, ওটা ছাড়া আর কিছু ভাবতে পারে না। এগুলো কি? কালকে বই না গুছিয়ে শুয়েছে, কি অবস্থা খাটটার, ইস,
অনেক রাত পর্যন্ত পড়েছে না, ঘুম পেয়েছে, শুয়ে পড়েছে।
ছুটতে চলে গেছে। হ্যাঁ, আমি কালকের আগে ঘুমিয়েছি, সবার আগে। অন্য কিছু পরা যাবে না, ওইটাই
জ্যাকেট পরলে আর গরম লাগে।
তা পরো। তো এই খাটটার এই অবস্থা। আয়ুষবাবু উঠে পড়েছে, এবার বিছানা গোছানো যাবে। ব্ল্যাঙ্কেট গায়ে দিচ্ছে, তবুও এটা প্রতিদিন নেবে, কেন নেয় কে আইডিয়া নেই। কেন নাও?
পাশে থাকে।
পাশে থাকে, ও সাহস যোগায় যে আমি আছি, প্রদীপবাবু ভয় পেও না। এখন না শীত পড়ার পরে কি হয়, এইটা তো উত্তর দিক, এই জানালাটা খুলি না, পুরো ঠান্ডা রিরি করে আসে। আবার গরমকাল পড়লে তবে একেবারে খবরের কাগজ মেরে আর বন্ধ করা আছে। হয়ে গেল, এবারে এটা তুমি তো ধরতে পারোনি। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরি মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। কৃষ্ণ গোবিন্দ হরি।
কমপ্লিট। এটা এত পছন্দ, এটা খুলছে না, মোটা সোয়েটার গায়ে দিচ্ছে না, এত ঠান্ডা পড়েছে সকালে।
কলগেটটাকে এরম করেছে কে বলতো বাবু?
কলগেটটা একটু টাইট আছে।
কি এনেছে এবার তোমার বাপি?
কলগেটটা মনে লাগবে তো নিচে পড়ে যাবে, তুমি আবার হাত দিয়ে তুমি তার যেরকম ছিল সেরকম।
পাল্টে দিয়েছি নাকি?
না না ঠিক আছে।
এবার এই দরজাটা খুলি, আর খুলবো। দক্ষিণের দরজাটা খুলে দিয়েছি, আর পূবের দরজাটা খুলবো। সকালবেলা সূর্য উদয়ের সময় যে সূর্যটা রোশনিটা, ওটা ঘরে পড়া খুবই ভালো।
আগে নীল কালারের একটা ব্রাশ বাপির ছিল, আর এই বেগুনি কালারের ব্রাশ একটা আমার ছিল।
পুকুরে অনেকদিন আমরা মাছ ধরি না, সেই ঘেরি ছেঁচা হয়েছে দুটো, কম বেশি ছিল, পুঁটি মাছ লাটা মাছ টুকটাক করে খাওয়া চলছিল, তার জন্য অনেকদিন পুকুরে আর মাছ ধরা হয়নি।
আর এখন ঠান্ডা পড়েছে, এটা ভালো। আগে ঠান্ডা পড়লে জল থেকে অনেক দূরে থাকে সবাই।
মাছ কিরম খেলছে দেখো।
মাছ আছে এখন, মাছ এখন আছে।
তা নেই, খলসে বলছে আমাকে অনেকদিন ধরে না এরা। সূর্যনারায়ণের জ্যোতি আস্তে আস্তে প্রখর হচ্ছে। বাড়ি এবার অনেক ফুল ফুটেছে চারিদিকে, একটা দুটো করে। ক্যামেরা ধরলে হলুদ গোলাপ, ক্যামেলিয়া, বিভিন্ন রকম ফুল এবার দেখা যাচ্ছে একটু একটু করে,
একটু একটু করে বাড়ছে, কারণ আমরা অনেকটা লেটে করেছি তো, বর্ষার দিকে দিলে।
আর রানী তো তাই বসেছে, আর রাজা ওর একা আর ঘুরতে ভাল লাগে না, ওর মুখের ধারে গিয়ে ও ও মানে চল না চল না দুজন যাই, ডিম থাক রাতে এসে তা দিবি, এইসব মনে হয় বলে। আর হাসি তো চুপ করে, রানী কোনো কথাই বলে না, চুপ করে থাকে।
ও একদম স্ট্যাচু হয়ে থাকে।
আর আয়ুষ শুধু বলে ও স্ট্যাচু হয়ে গেছে। ওই দেখুন শুধু ওই ডাকছে চল বাইরে চল, ও তাই বসে আছে। ও ওই সাইড থেকে এসে, না না আমি কিচ্ছু করতে আসিনি।
বাপ চিল্লাবে, এ চলে আয়, আমার মেরে দিল, আমার গলা কেটে দিল, দিল, এ কোথায় গেলি রে?
বাইরে বেরোলে আরো চিল্লাবে, ওধারে বসে থাক।
একবার বার করে দিয়ে দেখো।
ওরে বাবা, তাই বসেছে। আর রাজা শুধু চল চল চল, প্রতিদিন ওই করছে।
আমার আদা গাছটা দেখলাম, হলুদ গাছ গাছ।
হলুদ গাছ এখন ওই একটা দুটো কাঁচা আছে, বস্তাগুলো শুকনো হয়ে গেছে। একদিন হলুদ বাগান দেখি 5 কিলো হলুদ হয় কিনা। হলুদের আবার ফলন বেশি, 1 কিলো গুঁড়ো তো হবে।
আমরা আগে হলুদ চাষ করতাম খানিকটা,
বড় বড় হয়েছিল গাছগুলো,
মাটি আছে তো ওগুলো, ওই জন্য বস্তার এগুলো তো শুকিয়ে গিয়েছে।
শুকিয়ে গেছে। এটা কলা গাছের মতো হয়েছে। এই বড় গাছ দুটোই কাঁচা, এই দুটো। আর একটু শুকাক না হলে আর ওর গোড়ায় জল পাচ্ছে তো, ওই জন্য ওকে ভালো। ছাগলটা বের করে দিয়েছি, এবারে উঠোনটা ঝাড় দিয়ে নেতা দিয়ে নেব, নিয়ে তারপরে রান্না।
রান্নায় যাব আমরা।
হ্যাঁ, বলে ছাই ফেলতে ভাঙা কুলো। এই পটটা ভেঙে গেছে, এটা আয়ুষের পট ছিল, আয়ুষের ছিল না এই পটটা। প্রিয়াঙ্কা একটা খেলায় প্রাইজ পেয়েছিল অনেক দিন, তা আয়ুষকে দিয়েছিল, বলে ভাই তুই ছোট, এই পটটা আমি তোকে দিলাম।
অনেক দিন,
তা সেই আয়ুষই ভেঙেছে মনে হয়। খুব সুন্দর কালার ছিল তখন না, পিঙ্ক কালারের ছিল। এখন ছাই এখনো ফেলিনি, ভেঙে গেছে, তাও মেয়ের স্মৃতি তো ছাই ফেলি এতে আছে।
বহুদিন হয়েছে।
এআই কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়? এআই স্বাস্থ্য ব্যবস্থা, আর্থিক ব্যবস্থা, পরিবহন, উৎপাদন ও বিনোদন সহ বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা হয়। উইন্ডোজ কি? উইন্ডোজ হলো একটি অপারেটিং সিস্টেম যা একটি কম্পিউটারের হার্ডওয়্যার ও সফটওয়্যারকে পরিচালনা করে।
পাইথন কি? পাইথন হলো একটি উচ্চতর বস্তু সংশ্লিষ্ট প্রোগ্রামিং ভাষা, যা সহজে পঠনযোগ্যতার ওপর গুরুত্ব দিয়ে তৈরি করা হয়েছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা।
সব কাজ ভালো, সকালে উঠে এই ন্যাতা দেওয়ার বাসন মাজা কাজটা, জল ঘাটা, এই দুটো একটু কষ্ট হয়, আর সব ঠিকঠাক আছে। তারপরে আর ঠান্ডা কেটে যায় কাজ করতে করতে।